আমি আজকে একটা ভিডিও বানাবো। আমি কখনো কাউকে নিয়ে কখনো ভিডিও বানাই না, যেহেতু আমি নিজের মতো করে ছাড়ি। আর আমি এমনি তো নিজে ভিডিও বানাতে সময় পাই না। আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারেন যে আমি সময় মতো ছাড়তে পারি না। ভাইরাল হওয়ার পরও মানুষ লেগে লেগে বেঁধে আর কি ভিডিও বানায়, আপলোড করে, কিন্তু আমি সেটা পারতেছি না, কারণ আমার সময়ের খুবই অভাব, যার কারণে আমি পারি না। তার মধ্যে আমার একটা মুরগির ছোটোখাটো খামার আছে, একটু ছাদ বাগান করি, ঘরে রুগী আছে, সব কিছু মিলে আসলে আমার হয় না। তো আজকে এই ভিডিওটা বানাচ্ছি আমি শারমিলাপুর জন্য। শারমিলাপুর ভিডিও সবগুলো আমি দেখি, যদি উনি আমার বয়স অনেক ছোট, আমার অর্ধেক বয়স হবে। তো সেদিন একটা ভিডিও দেখছি, আমি সবসময় ওনার ভিডিওতে লাইক কমেন্ট করি, তো মাঝে মাঝে লাইক দিয়ে আসি, কমেন্ট করি না। তো সেদিন একটা কমেন্টও করেছিলাম, সে একটা ভিডিওতে বলছিল যে বউদেরকে কেন শ্বশুর শাশুড়ির দায়িত্ব দেওয়া হয়। তো অনেকেই অনেক আপুরা সেখানে গিয়ে কমেন্ট করছে, হ্যাঁ ঠিকই বলছেন আপু, হ্যাঁ আপনার সাথে একমত, অনেক রকমের কমেন্ট আমি পড়েছি। তো আমার খারাপ লাগলো সেখানে যে শ্বশুর শাশুড়ির দায়িত্ব যদি ছেলে আর ছেলের বউকে না দেওয়া হয়, কাকে দেওয়া হবে? মেয়েকে বা আপনাকে? আপনি কি পারবেন আপনার বাবা মা আপনার সংসারে এনে রেখে তারপরে খাওয়া দাওয়া করে যত্ন করে সেবা যত্ন করতে? আপনার হাজব্যান্ড কি সেটা মানবে? কখনোই না। তার বাবা মা রেখে আপনার বাবা মাকে কেন খাওয়াবে? আপনি করতে বাধ্য। আপনি তার স্ত্রী, তাকে আপনি আপনার সে ভরণ পোষণ খাওয়ান সবই করে, তার বাবা মার তার সেবাই করবেন। আর আপনার মা বাবার সেবা আবার আপনার ভাই, ভাইয়ের বউ ওরাই করবে। আপনি আজকে নিয়ে নিজের শ্বশুর শাশুড়ি নিয়ে যেটা করবেন, আপনার মা বাবার উপরে কিন্তু সেটাই পড়বে। তো এই কথাটা আসলে আমার ভালো লাগে নাই যে ছেলেদের বউদের উপরে কেন পড়বে। আরে বাবা, কষ্ট করে তো সন্তান জন্ম দিয়েছি আমরা, নাকি? আজকে তুমি বউ বা মা, তারপরে হবা শাশুড়ি, তোমার কালেও তো এরকম হইতে পারে। তখন এই বিষয়টা কিন্তু তোমারও খারাপ লাগবে, যেমন আমার খারাপ লাগছে, কারণ আমি তো একজন শাশুড়ি মা। তো মেয়েরা মেয়েদের জীবনটা কিন্তু খুবই একটা, কি বলবো, কি জীবন, সারাক্ষণ কর্মের মধ্যে পড়ে থাকতে হয়। কারণ যখন মেয়ে ছিলেন তখনও বাবার বাড়ি কিন্তু একদম শান্তিতে থাকেন নাই, লেখাপড়া, মা বাবার চাপ, প্রেশার, তারপরে আবার বউ হইছেন, মা হইছেন, সামনে শাশুড়ি হবেন। তবে ভিডিও বানান ভালো কথা, ভাইরাল হওয়ার জন্য এমন কিছু করবেন না কারো মনে কষ্ট লাগে, বা শ্বশুর শাশুড়ি এই কথাগুলো শোনার পর তাদের কিন্তু অনেক কষ্ট লাগতে পারে যে আমার বউ কেন, হয়তো তাদেরকে আপনি বুঝ দিবেন এটা আমি ভিডিওতে বানাইছি, কিন্তু না, টাকা ইনকাম বা ভিডিওতে ভিউ পাওয়ার জন্য এমন কিছু আমাদের করা উচিত না যেটা অন্যের চোখে খারাপ লাগতে পারে বা অন্যের কাছে খারাপ লাগতে পারে। তো শারমিন আপু সরি, কিছু মনে করবা না, আমি আসলে খুব খারাপ লাগছে তোমার এই ভিডিওটা দেখার পরে, কথাগুলো শোনার পরে আর অনেকের কমেন্টগুলো পড়ে, তাই আর কি বললাম যে আসলে বাবা মার দায়িত্ব কাকে দেওয়া উচিত। একটা কি বলবো, কিছু বলার নেই আসলে, অন্য ভিডিওতে বলবো।